আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন আপনারা। আমি সাদমান হোসেন সাকিব, একজন কন্টেন্ট ক্রিয়েটর, প্রেজেন্টার। আজকে এই ভিডিওতে আমরা আমাদের পেজটা কি নিয়ে কাজ করব সেটা বলি। আমরা কথা বলছি শুদ্ধ উচ্চারণ এটা নিয়ে, এরপরে আমরা কথা বলবো উপস্থাপনা নিয়ে, ক্যামেরার সামনে কিভাবে নিজেকে উপস্থাপন করতে হয়। আর 3 নম্বর হচ্ছে আমরা সাংবাদিকতা নিয়ে কথা বলবো, কিভাবে সাংবাদিকতার জন্য নিজের টিউনটাকে ব্যবহার করতে হবে, কিভাবে আমরা স্ক্রিপ্ট লিখব, এরপরে আমরা কিভাবে ভয়েস ওভার করি, এটা নিয়ে কথা বলবো। প্রথম আমরা এই তিনটা টপিকটা লিখে ফেলি। শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ, শুদ্ধ উচ্চারণে বাংলা কথা বলা সাবলীলভাবে, শুদ্ধ উচ্চারণ বা সাবলীলভাবে ক্যামেরার সামনে কনফিডেন্সলি কথা বলা, এটা আমরা এখানে শেখাবো। এখানে থাকবে ছড়া, ছড়া শেখাবো। এখানে আমরা ছড়া নিয়ে কথা বলবো। আপনারা হয়তো আমার একটা ভিডিও দেখেছেন ছড়া নিয়ে। এরপর আমরা কবিতা, কবিতা আবৃত্তি এগুলো থাকবে শুদ্ধ উচ্চারণের মধ্যে। এরপরে আরো কিছু টিপস শেখাবো যেগুলা ইনশাআল্লাহ আপনারা পেজে পাবেন। এরপরে আছে ক্যামেরার সামনে উপস্থাপনা, ক্যামেরা প্রেজেন্টেশন, আমরা প্রেজেন্টেশন, ক্যামেরা উপস্থাপনা, ক্যামেরার সামনে কিভাবে কনফিডেন্সলি কথা বলা যায়, এটা ইনশাল্লাহ আপনারা এইখানে পাবেন ভিডিওর মধ্যে। এই যে পেজে আমরা একটা একটা ভিডিও দিব যেখানে আমরা ক্যামেরার সামনে কিভাবে উপস্থাপন করতে হয়, একদম জিরো থেকে, যারা একেবারে কথা বলতে সংকোচ বোধ করেন অথবা গলা আটকে যায়, গলা শুকে যায়, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা প্রযোজ্য। এটা আমরা সামনে এগুলা নিয়ে কথা বলবো স্টেপ বাই স্টেপ। এরপর আমরা কথা বলছি সাংবাদিকতা নিয়ে। সাংবাদিকতার আমরা কিছু টিপস শেখাবো যেখানে আমরা ভয়েস ওভার, স্ক্রিপ্ট, এরপরে আমরা কিভাবে নিজের টিউনটাকে ব্যবহার করি, এটা তো ভয়েস ওভারে বলে দিব ইনশাল্লাহ। এরপরে আমরা কিছু ট্রিক্স, কিছু ফুটেজ কিভাবে নেওয়া যায়, এই টাইপের কিছু কথা বলতে চাই। আর কি কি নেসেসারি জিনিস আমাদের সাথে রাখতে হবে যারা সাংবাদিক হতে চান, সাংবাদিকতা মজু সাংবাদিক হতে চান, মজু বা মোবাইল জার্নালিজম, মোবাইল জার্নালিজম কিছু টুকটাক আমরা বলবো। মোবাইল জার্নালিজম, জার্নালিজম হচ্ছে সাংবাদিকতা, মোবাইলে সাংবাদিকতা। তো এই হচ্ছে বিষয়। যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজে যারা সাপোর্টার আছেন প্লিজ আপনারা শেয়ার করে ভিডিওটি জানিয়ে দিবেন এবং আপনারা ফলো দিয়ে রাখবেন আমার পেজটাকে। ইনশাল্লাহ আমরা আরো ভালো কিছু কন্টেন্ট এখন থেকে তৈরি করব। এটা হচ্ছে সামারি, যেগুলো নিয়ে আমরা আগাবো। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।